আমি আল্লাহর কসম করে বলছি, যদি আপনি এই দুটি নিয়ম শেখেন, এখানে দুটি নিয়ম রয়েছে, এই দুটি নিয়ম যদি আপনি শেখেন তাহলে আপনি বুঝতে পারবেন কোরআনের কোন স্থানে গুন্নাহ করা যাবে এবং কোন স্থানে গুন্নাহ করা যাবে না। আপনি যদি শুদ্ধ করে কোরআন পড়তে চান তাহলে আপনাকে বুঝতে হবে কোন স্থানে গুন্নাহ করে পড়া যায় এবং কোন স্থানে গুন্নাহ করা পড়া যায় না। আজকের ভিডিওটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমি যতগুলো ভিডিও আপলোড করেছি আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও এটি। আপনি অবশ্যই বুঝতে পারবেন। আমি যদি বুঝাতে পারি অবশ্যই আপনি একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসুন আমরা নিয়মটি খুব সহজেই বুঝি, এরপর আমরা তেলাওয়াত করব এবং তেলাওয়াতের মাঝে কোন কোন নিয়ম আসছে সেটিও বুঝিয়ে দেব। প্রথমে এই দুটি নিয়ম খুবই গুরুত্বপূর্ণ, একটু ভালো করে বুঝবেন। এই গুন্না করে পড়া এবং গুন্না করে পড়া যাবে না, এটির অনেকগুলো নিয়ম রয়েছে, তার ভিতরে জাস্ট বেছে আমি দুটি নিয়ম বের করেছি। এই দুটি নিয়ম শিখলেই আপনি বুঝতে পারবেন, অনেকগুলো নিয়ম শিখতে হবে না। আসুন, প্রথমে আমি যখন নিয়ম বলবো তখন আপনি এই তর দিকে লক্ষ্য করবেন, তর নিচে দুই জেরের দিকে লক্ষ্য করবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে এখানে নুন সাকিনের দিকে খেয়াল করবেন, এখানে নুন তার উপরে সাকিন। এবার আসুন, নুন সাকিন এবং তানভিন আর হচ্ছে মিম সাকিন কোরআনের হাজার হাজার জায়গাতে রয়েছে এবং এই জায়গাগুলোতে গুন্নাহ করে পড়া যায় এবং গুন্নাহ করে পড়া যায় না। আপনি এই দুইটি নিয়ম শিখলেই বুঝতে পারবেন। আসুন, আরবি হরফ হচ্ছে 29টি, আরবি হরফ 29টি। এই 29টি হরফের মধ্যে আটটি হরফ যদি আপনি এই তানভিন এবং এই নুন সাকিনের পরে দেখেন, আটটি হরফ হচ্ছে হামজাহা, আইন, হা, গয়ন, খ, র, লাম। এই আটটি হরফ যদি তানভিন এবং নুন সাকিনের পর দেখেন তাহলে কখনোই আপনি গুন্না করতে পারবেন না। একটি নিয়ম, এক নাম্বার নিয়ম বললাম, সেটি হচ্ছে যে আরবি হরফ হচ্ছে 29টি, 29টি হরফের ভিতরে জাস্ট 8টি হরফ যদি তানভিন এবং নুন সাকিনের পরে দেখেন কখনো, তখন আপনি গুন্না করতে পারবেন না। হ্যাঁ, এরই আরেকটি নিয়ম বলছে, সেটি হচ্ছে এই 8টি হরফ বাদে বাকি হরফগুলো, 29টি হরফের ভিতরে 8টি হরফ বাদে বাকি হরফগুলো যদি তানভীর এবং নুন সাকিনের পর দেখেন তখন আপনি গুন্না করে পড়বেন। এটি ছিল এক নাম্বার নিয়ম। অবশ্যই ভালো করে বুঝবেন, ভিডিওটি থামিয়ে থামিয়ে বুঝবেন। এরপরে দ্বিতীয় নাম্বার নিয়মটি অবশ্যই খেয়াল করবেন, এটি হচ্ছে এই মিমের দিকে একটু লক্ষ্য করবেন। অর্থাৎ মিম সাকিনকে নিয়ে কোরআন শরীফের ভিতরে হাজার হাজার জায়গায় রয়েছে, মিম সাকিনকে নিয়ে গুন্না করা যাবে কি না, এই নিয়মটি যদি বোঝেন তাহলে বুঝতে পারবেন।
আরবি হরফ হচ্ছে 29টি। এই 29টি হরফের ভিতরে আলিফ বা মিম বাদে 26টি হরফ, মনে রাখেন কি বলছি, আলিফ বা মিম বাদে 26টি হরফের মধ্যে থেকে যে কোনো একটি যদি এই মিম সাকিনের পর দেখেন, এই মিম সাকিনের পর দেখেন, তাহলে আপনি এই মিম সাকিনকে কখনোই গুণনা করতে পারবেন না, কখনোই গুণনা করতে পারবেন না। 26টি হরফের মধ্যে থেকে যে কোনো একটি আসলে আলিফ বা মিম বাদে। এটি কিন্তু 2 নম্বর নিয়ম। দুই নম্বর নিয়মের আরেকটি শাখা হচ্ছে গুন্না করতে হবে, সেটি হচ্ছে বা মিম, আলিফ বা মিম বলছি তিনটি হরফ, তার মধ্যে বা মিম যদি এই মিম সাকিনের পর দেখেন তখন গুন্না করতে হবে। তাহলে গুন্না করা এবং না করা নিয়ে দুইটি নিয়ম বললাম, যার চারটি শাখা। এই নিয়মগুলো যদি বোঝেন তাহলে আপনি কোরআনের কোনো গুন্না করার স্থানগুলোতে আপনার কখনোই আর ভুল হবে না। এরপরে আমি এই শুরু থেকে নিয়ে 7টি আয়াত তেলাওয়াত করছি এবং মাঝখানে মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম বলবো, অবশ্যই শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি আর সামনে আর নিয়ম পড়তে হবে না। এই নিয়মগুলো শিখলে আপনি কোরআন শুদ্ধ করে পড়তে পারবেন। আসুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন, এখানে ইয়া এক আলিফ টানতে হবে খারা জবর খারাজের উল্টো পেশের কারণে। এখানে সিন এই মোটা চিহ্নের কারণে 4 আলিফ টানতে হবে। আপনি যদি এখানে একটা নিয়ম শিখছেন, একটা কথা বুঝেন, আপনি এখানে একটা নিয়ম শিখছেন, এই নিয়মটি কোরআনের হাজার হাজার জায়গায় রয়েছে। আপনি একটা নিয়ম শেখার ফলে আপনার হাজার হাজার নিয়ম ঠিক হয়ে যাচ্ছে। অতএব এখানকার একটি একটি নিয়ম অনেক গুরুত্বপূর্ণ। ওয়াল কুরআনিল হাকীম, এখানে ওলাম জবর ওয়াল জজমের নিয়ম যেটা দ্রুত পড়তে হয়, কপর অপেশ কর জজমের নিয়ম যেটা দ্রুত পড়তে হয়। যেই নিয়মটি একবার বলবো সেটি আর দ্বিতীয়বার বলবো না, একটু বুঝে নেবেন। আ এক আলিফ টেনে পড়তে হয়, নুন লাম জের নীল, হা জবর হা অবশ্যই চাপ দিয়ে বলবেন, অনেকেই ভুল বলে হা বলে, হা বলতে হবে। কাফিয়া জেরে কি, এটি মোদের হরফ, মোদের হরফের নিয়মটি একটু খেয়াল করুন। জবরের বাম পাশে খালি আলিফ থাকাটা মোদের হরফ এবং জেরের বাম পাশে জজমালা ইয়া থাকাটা মোদের হরফ এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকাটা মোদের হরফ। এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া আসছে, ওটা মোদের হরফ। আর এই মোদের হরফের বামে যখন কখনো ওয়াকফ করবেন, যখন থামবেন বামের হরফে, তখন আপনি 3 আলিফ টেনে থামবেন, এটির নাম হচ্ছে মোদ্দারজি। হাকিম ইন, এটি ওয়াজিব গুন্না। মিমে বা নুনে যদি আপনি কখনো তাসদিদ দেখেন তখন এইভাবে গুন্না করবেন, ইন্নাকা লামিনাল মুরসালিন। এখানে কাফ লাম মিম নুন এটি সবগুলোই হরকত। এই হরকত যদি কোরআনের কোথাও আসে আপনি দ্রুত পড়বেন, এগুলা টেনে পড়লে কিন্তু অর্থ চেঞ্জ হয়ে যায়। শেষে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, শেষে এমন একটি গুরুত্বপূর্ণ কথা বলবো যেটি আপনাদের জন্য অনেক উপকার হবে, একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলা সিরাতিন মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা, অবশ্যই এখানে তিন আলিফ করে টেনে পড়বেন এবং উং অবশ্যই গুণনা করবেন। এখানে উং যে গুণনা করতে হবে, গুণনা করা এবং না করার নিয়ম যে বলছি দুইটি, আপনি যদি বুঝে থাকেন তাহলে এখানকার গুণনাটিও বুঝবেন যে এখানে কোন নিয়ম। উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ, এখানে অধিকাংশ লোক ভুল করে লাকাদ বলে, এখানে লাকাদ বলতে হবে, নিচের দিকে সাউন্ড হবে। কলকল হরফ পাঁচটির ভিতরে কফ ত বা জিম, কফ ত উপরের দিকে সাউন্ড এবং বা জিম দাল নিচের দিকে সাউন্ড হয়, এখানে দাল রয়েছে, নিচের দিকে সাউন্ড হবে কদ। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। এখানে ভিডিও শেষে যে গুরুত্বপূর্ণ কথাটি বলবো সেটি হচ্ছে, আপনারা প্রত্যেকেই কমেন্টসের নাম্বার দিয়ে যাবেন, আমি লাইভ ক্লাস করব। আপনারা যখন নাম্বার দিয়ে যাবেন, এই নাম্বারগুলো কালেক্ট করে আমি ফোন দেব এবং ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে হোক অথবা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে হোক আমি লাইভ ক্লাস করাবো। আপনারা কমেন্টসে অবশ্যই নাম্বার দিয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।